নদু, এই নদু, নদু, এই গুদে ভাই নদু, ওঠ ওঠ বোকাচোদা।
এই বাল কি হয়েছে রে? সকাল সকাল এরকম ঠাপাচ্ছিস কেন?
তারা ঠাপাচ্ছি না রে বোকাচোদা, ভালোর জন্যই বলছি ওঠ, নাহলে পুরো গাঁড় মেরে যাবে মারা। কাল থেকে আর বাইরে মুখ দেখাতে পারবি না লেওড়া, লজ্জায় তোকে ওই কচু গাছে গলায় দড়ি দিতে হবে।
এই কি কেন, কি কি হয়েছে? আমি আবার কি করলাম ওরা? আমি তো কিছু করিনি।
তুই করিস নি বোকাচোদা, তোর বাপ করেছে।
মানে কি কি করেছে আমার বাপ? তাহলে গুদির বাপ সকালবেলা গ্যাঁড়া টেনে এসে গাঁড় পেঁয়াজি হচ্ছিস নাকি?
না রে খেঁচা চোদা, গাঁড় পেঁয়াজি মারছি না, আমি ঠিকই বলছি। তোরা বাইরে চল, সব বলছি কি হয়েছে।
এই তুমি এখন কোথায় আছো?
এই ঝোপঝাড়ের মধ্যে বসে আছি।
কেন ঝোপঝাড়ের মধ্যে কি করছো?
এই তো মারছি।
মানে কি মারছো?
আরে কি আর মারবো, ওই মশা, মশা মারছি। হারামজাদাগুলো সারা রাত কামড়েও স্বাদ মেটেনি, এখনো কামড়াচ্ছে।
মানে তুমি সারা রাত বাড়ি ফেরোনি নাকি?
কি করে যাবো? জামা পরে ল্যাংটো বসতে কি বাড়ি যাওয়া যায় নাকি? তাছাড়া এমনিতে এখন বাড়ি গেলে অসুবিধা আছে।
কেন?
কেন আবার? আজ তো আমি তোমাকে নিয়ে পালাবো, তাই কাল বাড়ি ফিরে আজ যদি হঠাৎ করে উধাও হয়ে যায়, পাড়ার লোক আমার উপর সন্দেহ করবে। তাই আমি যেদিন থেকে এখানে এসেছি সেদিন থেকে বাড়ি কেন, পাড়ার মধ্যেও ঢুকিনি এখনো।
ও তাহলে ঠিকই করেছো। আচ্ছা তুমি তাহলে কখন আসছো আমাকে নিতে?
আমি ঠিক সন্ধ্যের সময় যাবো, চারিদিক যখন অন্ধকার হয়ে যাবে তখন। তুমি শুধু রেডি হয়ে বসে থাকবে, ঠিক আছে?
সন্ধ্যের সময়? কিন্তু তখন তো আশেপাশে লোকজন থাকে। এই না না, তুমি সন্ধ্যের সময় এসো না, আমার না খুব ভয় করছে।
আরে ভয় পাচ্ছ কেন? আমি আছি। আরে আমার এরকম পালানোর কত বছরের এক্সপিরিয়েন্স আছে জানো? আরে এরকম কত আর কত কাকে নিয়ে পালিয়েছি আমি।
কি বললে?
না মানে কত আর কত কাকে পালাতে সাহায্য করেছি, ঠিক আছে? তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না, তুমি শুধু রেডি হয়ে বসে থাকবে, তারপর বাকিটা আমি দেখে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সুন্দরী, সুন্দরী,
আচ্ছা শোনো, আমি এখন রাখছি, পরে ফোন করবো, ঠিক আছে?
সুন্দরী, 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 আমি ভিতরে আসবো?
হ্যাঁ এসো।
এ এবার ঝপ করে বল কি হয়েছে। তবে বোকাচোদা ভুলভাল গাঁড় পেঁয়াজি যদি মেরেছিস, ওরা পকেটে ভেজলিন আছে, এক্ষুনি এই গাছে গোড়া ফেলে তোর ফোন মারবো।
আরে বোকাচোদা ভুলভাল বকবো কেন? আমি কাল নিজের চোখে যা দেখেছি সেটাই তোকে বলছি, শোন।
দেখ নিল, গাঁড় পেঁয়াজি মারার কিন্তু একটা লিমিট আছে, তুই কিন্তু মারা ঠিকঠাক ভাবে না যে শুনে প্রচুর বাজে কথা বলে ফেলছিস।
আরে কেলানি ঠিকঠাক ভাবে কি রে ভাই, আমি নিজের চোখে দেখেছি তোর বাপকে ওই ঘর থেকে বেরোতে।
শালা গেড়েছে, তুই তো কাল নেশা করেছিলিস মারা, নেশা করে ভুলভালও তো দেখতে পারিস।
হুম তাহলে আমি জানতাম তোর বিশ্বাস হবে না, বোকাচোদা তোর প্রমাণ চাই তাই তো? ঠিক আছে, কাঁচা কাজ আমি করি না, এবার প্রমাণ আমি সঙ্গেই রেখেছি, দাঁড়া দেখাচ্ছি।
এই বলছিলাম কি তোমার পেট যন্ত্রণা কমেছে? না মানে ওষুধ টষুধ কিছু নিয়ে আসবো?
না না কিছু আনতে হবে না, আমার কমে গেছে।
ও ভালো ভালো। তা বলছিলাম কাল থেকে তো কিছু খাওনি, না খেয়ে আছো, তা এখন কিছু খাবে? নিয়ে আসি?
না না কিছু আনতে হবে না, এখন আমার খিদে নেই।
দেখো এখন আর আমার সঙ্গে লজ্জা পাওয়ার কোনো দরকার নেই, কারণ এখন আমি তোমার বর, তাই তুমি নির্দ্বিধায় আমার কাছে সব খুলে দিতে পারো, না মানে খুলে বলতে পারো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন আমার খিদে নেই, আমি এখন খাবো না।
আরে তা বললে কি করে হবে? আরে আজ তো আমাদের ফুলশয্যা, তুমি এরকম কিছু না খেয়ে থাকলে রাত্রেবেলা খেলা মানে শরীর খারাপ করবে তো তোমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার এখন কি খেতে ভালো লাগবে বলো, আমি তাই নিয়ে আসছি।
আমার এখন কিছুই খেতে ইচ্ছে করছে না।
কি মুশকিল, কিছুই খেতে ইচ্ছে করছে না? ও বুঝেছি, তুমি লজ্জা পাচ্ছ বলতে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি এক এক করে খাবারের নাম বলছি, তোমার যেটা ভালো লাগবে তুমি শুধু মাথা নাড়বে, ঠিক আছে? আচ্ছা তাহলে শুরু করছি। কি বলি, হ্যাঁ গজা।
এই রে দেখ, দেখ এটা তোর বাপ কিনা। কি এবার বিশ্বাস হলো তো?
শালা বোকাচোদা, এটা আমার বাপ।
দেখলি বললাম। এই কি বললি, ওটা তোর বাপ নয় মানে? তাহলে বোকাচোদা আমি তো বাপকে দেখিনি নাকি? মিথ্যা কথা বললেই হলো।
আরে গেড়ে, ওটা আমার বাপ নয়, ওটা আমার কাকা।
কি
শালা মালটাকে পুরো আমার বাপের মতোই দেখতে।
কি বলছিস? কিন্তু তোর আবার এরকম একটা ঢ্যামনা চোদা কাকা আছে কই, আমি কোনোদিন দেখিনি তো।
কি করে দেখবি? ও ঢ্যামনা চোদা, আমি যখন ছোট ছিলাম তখন আমার দাদুর সাথে একদিন কি কারণে জানি না বিরাট ঝামেলা করে বাড়ি ছেড়ে চলে গেছিল, তারপর থেকে এখানে আর কোনোদিন আসেনি।
ও তা এখন মানে এখানে কি গান মারাতে এসছে, লাগাতে এসছে নাকি?
তা আমি কি করে জানবো, হয়তো মালটার সাথে সত্যি বড় কোনো পুরানো চক্কর ছিল, তাই হয়তো বিয়ের খবর পেয়ে চলে এসছে।
হুম ঠিক বলেছিস, কিন্তু এখন কি করে যায় বলতো? তোকে আগে গিয়ে সব বলা হবে।
কেন তোর চুরি কাটছে নাকি? তাহলে মেড়াচ্ছে তো আমরা কেন গরু নিয়ে ঘাস খেতে যাবো? যার বউ সে বুঝে নেবে, আর যে পালাবে সে বুঝে নেবে, আমাদের কি বাড়া?
আর এমনিতে ও মাল ওরা পাখি, খাঁচায় বন্দি হয়ে থাকবে না। একবার যখন পালাবার মল্লব করেছে, আজ না হোক কাল ওরা ঠিক পালাবে।
হুম, তা ঠিক বলেছিস। ঠিক আছে বাদ দে ওসব, চল।
কোথায়?
শক্তিদার বাড়ি।
এই মেয়ে বাড়া ম্যাচ আবার বোঝাতে হবে একে।
আরে না রে বাল, আমি তোমাদের কেলা না নাকি, ওসব কিছু বলবো না। আরে আমরা যাবো অন্য কারণে।
অন্য কারণ? অন্য কারণ আবার কি? তোকে বউকে দেখে হ্যান্ডেল মারবি নাকি?
আরে না রে বাড়া, কালকে বিয়ে বাড়ির মাল প্রচুর বেশি হয়েছে, ওগুলো খাওয়া বেশি হয়।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল।
এতগুলো খাবারের নাম বললাম, কোনোটা ভালো লাগলো না। তাহলে কি খেতে ইচ্ছে করছে? ক্রিম লাঠি? এই না মানে আসলে আমাদের পাড়ায় একটা দোকানে না গরম গরম ক্রিম লাঠি পাওয়া যায়, একেবারে মোটা মোটা, আর তার মধ্যে ক্রিম ওরকম পুরো ভর্তি। তাই বলছিলাম তুমি যদি খাও খাওয়াতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুমি এত করে বলছি যখন নিয়ে এসো, তবে একটার বেশি আনবে না।
হুম ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি গেলাম আর এলাম।
ও শক্তিদা,
আরে এই তো তোরা চলে এসেছিস। আরে তোদেরকেই ফোন করতে যাচ্ছিলাম। তো বলছি শোন না, একটু কাজ আছে।
কি কাজ?
তেমন কিছু নয়, ওই ফুলশয্যার খাটটা একটু সাজিয়ে দিবি।
হুম গুরু, ওই মুডে আছো দেখছি।
আজ মনে হয় খাটটা ভেঙেই ছাড়বে।
দেখ তোরা আমার শুধু উল্টো পাল্টা।
আচ্ছা গুরু ঠিক আছে, চাপ নেও না, একদম হেভি করে সাজিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে তুমি আমাদের একটু ভুড়ি ভোজের ব্যবস্থাটা করো দেখি।
ও খাবি? ঠিক আছে, ওই ফ্রিজেতে ডাল আর দুটো মালের বোতল রাখা আছে, বার করে খেয়ে নে।
কি ডাল? ডাল দিয়ে মাল খাবো কেন? মাংস টাংস কিছু নেই?
কি করে থাকবে এই গুদমানের ভাই তো কালকে রান্নিকে এক কাড়ি মাল খাইয়ে দিয়ে তাকে তোমার রান্না বান্না কিছু করতেই দেয়নি। কাল লোকজন সব ওই মাংস ডাল আর আলু ভাজা খেয়ে গালতে গালতে বাড়ি গেছে জানিস। আচ্ছা ঠিক আছে, এখন আপাতত যা আছে তাই খা, তারপর আমি বাজারের দিকে যাচ্ছি, আসার পথে তোর জন্য সিঙ্গারা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গুরু।
গুরু খাট সাজানো কমপ্লিট, একদম ফুল টুল দিয়ে হেভি করে সাজিয়ে দিয়েছি। এবার বলো আর কিছু করতে হবে?
না না আর কিছু করতে হবে না, তোরা এক কাজ কর, আমার সাথে আয়।
কোথায় গুরু?
আরে আয় না বাড়া, অত কথা বলিস কেন?
দেখ মারা ভালো লাগছে না, তখন থেকে বসে আছি, কি হয়েছে কিছু বলছে না, এদিকে মশা কামড়ে পুরো গাঁড় মেরে দিচ্ছে বল।
এই চুপ চুপ চুপ,
কি হলো?
আরে না না, তাড়াতাড়ি চলো, কি করছো তখন থেকে?
আমার স্কুটির চাবিটা কোথায় রাখলাম বলো তো, খুঁজেই পাচ্ছি না,
আমি কি করে জানবো, তোমার চাবি তুমি জানো।
কোথায় যে রাখলাম। এইটা নাকি?
এ কি তুমি?
হ্যাঁ আমি তোমার এক্স বর। কি কি ভেবেছিলে এত সহজেই আমাকে ঠকিয়ে পালাবে আর আমি কোনো টেরই পাবো না, তাই তো?
না না মানে তুমি তুমি ভুল বলছো, আমার কথাটা শোনো।
চুপ চুপ শালি, শালা চরিত্রহীন মেয়ে ছেলে, তুই এভাবে আমাকে ঠকাতে পারলি?
আমি তোমাকে ঠকাতে চাইনি, বিশ্বাস করো। কিন্তু আমি কি করবো বলো, আমার বাবা তো তোমার সাথে আমার জোর করে বিয়ে দিয়ে দিল।
দেখ তোর বাপের নিকুচি করেছে। তুই যদি বিয়ের আগে আমাকে একবার বলতিস যে তুই এই শুয়োরের বাচ্চাটাকে ভালোবাসিস, তাহলে তোর বাপের গাঁড় ভেঙে আমি নিজেই ওর সাথে তোর বিয়ে দিতাম। আরে আমি মদখোর হতে পারি, অশিক্ষিত হতে পারি, অসভ্য হতে পারি, কিন্তু অমানুষ নই। আরে মানসিকতা আছে রে আমার মধ্যে, কিন্তু তোর মধ্যে নেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা? আমার মনটাকে ভেঙে চুরমার করে দিয়ে, আমার মান সম্মানের পুরো গাঁড় মেরে দিয়ে বলছিস ক্ষমা করে দিতে? কি জানিস তো, তোরা মেয়ে যাত্রাই না এরকম। তোরা শুধু ছেলেদের টাকা আর বান্টুর সাইজটাই দেখিস, মনের সাইজটা দেখিস না কখনো। আরে টাকা না থাকলে নিজের কিডনি বিক্রি করে তোর সব বায়না পূরণ করতাম। ঠিক আছে ঠিক আছে, যা যা, আমি তোকে ক্ষমা করে দিয়েছি, যা। আরে তোকে যে মন থেকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছিলাম, ক্ষমা না করে পারি? তবে কি জানিস তো, আমি ক্ষমা করে দিলেও ওই ওপরে যে আছে না, ও হয়তো তোকে কোনোদিন ক্ষমা করবে না। যা যা, যার সাথে থেকে তুই ভালো থাকতে পারিস, যা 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 যা। এই চল রে, চ গিয়ে মদ খাওয়াবে, আজ আমার তরফ থেকে পার্টি।
কিন্তু গুরু, সকালে যে বললে মাল খাওয়া ছেড়ে দিয়েছো, মাল আর কোনোদিন খাবে না?
ভুল করেছিলাম, বিরাট ভুল, তবে এখন বুঝতে পেরেছি এই পৃথিবীতে ওই মদই হলো আমার একান্ত আপন।